একজন মানুষ শতকরা পঁচাত্তর ভাগ রোগ থেকে মুক্ত হতে পারেন কোনো ওষুধ ছাড়াই, কারণ এ রোগগুলো হল মনোদৈহিক। দেহের রোগ ওষুধে ভালো হতে পারে, কিন্তু মনোদৈহিক রোগ নিরাময়ে ওষুধের কোনো প্রয়োজন নেই। মনের জট খুলে গেলে এ রোগগুলো এমনিতেই ভালো হয়ে যায়। কোয়ান্টাম মেথডে হাজার হাজার মানুষের তাৎক্ষণিক নিরাময়ের রহস্য এখানেই।
আমার ওয়াইফ সুস্থ হয়ে গেছে, আমি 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 সবচেয়ে বেশি আনন্দিত।
কোর্সে এসে আলোচনা শুনতে শুনতে আর Meditation করতে করতেই অংশগ্রহণকারীদের মনের জট খুলে গেছে। তারা মুক্তি পেয়েছেন বহু বছরের রোগ যন্ত্রণা থেকে, লাভ করেছেন সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের সূত্র।
আমি বিগত আট বছর যাবৎ স্পন্ডালাইসিস রোগে ভুগছি। আমার সব সময় শরীরে ব্যথা থাকে, মেরুদণ্ডের মেরুদণ্ডের শেষ প্রান্তে এবং ঘাড়ে এবং কাঁধে। আমাকে ডাক্তার বলে বেশিক্ষণ বসে থাকা যাবে না, শুয়ে থাকা যাবে না, হাঁটা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না। তো কি করা যাবে? হ্যাঙ্গারে ঝুলে থাকবো? ঘটনা হইতেছে এই, প্রথম চাকরি ছেড়ে দিলাম, ঘোরাঘুরি করি উদ্ভ্রান্তের মতো, খুবই অবস্থা খারাপ। আরেকটা চাকরি জয়েন করলাম, সেখানেও কাউরে ভালো লাগে না, মনে হয় দুনিয়ার সবাই খারাপ, আমিই ভালো, কেউ বুঝে না, আমি খালি বুঝি। এই সমস্যা, সবার সাথে ঝগড়া লাগে, সবার সাথে ঝামেলা। আমার ফ্রেন্ডরা আমাকে সাজেস্ট করলো, আমার আত্মীয় স্বজন আমাকে সাজেস্ট করলো Meditation করার জন্য। তখন আমার মনে হলো যে এটা কি আসলে কাজ করে? আট বছর যাবত এতগুলি চিকিৎসক কাজ করে কিছু করতে পারলো না, এখানে যে কি শুনবো যে একেবারে কাজ করে ফেলবে, কি শুনবো এখানে? তা আমার ছোট মামা, উনি এখানে বেশ ভালো উপকার পেয়েছে। তো উনি বললো তোমার কোনো কিছু করা লাগবে না। আমি আবার একটু কিপটা প্রকৃতির ছিলাম, এখন আর নাই। যাই হোক, প্রথম দিন যখন এখানে আসলাম, সকালে দশটার ব্রেক পর্যন্ত আমার মনে হইতেছে কোনো উপকার হবে না আমার, ওই নেতিবাচক চিন্তা আমাকে খায় ফেলতেছে। দুপুর একটা সময় আমি দেখি আমি অন্য মানুষ, এখান থেকে বাইর হয়ে যায়, যার সাথে আমি আমার মনে পড়লো যে জীবনে সবচেয়ে বড় খারাপ ব্যবহার করছি, তাকে ফোন করে কান্নাকাটি করে তার কাছে দুঃখিত বললাম, সে খুবই আপনভাবে আমাকে গ্রহণ করলো। মানে আমার ভিতরে আমি গত চার দিনে যেই চেঞ্জটা পাইতেছি, একটা আমার মনে হচ্ছে যে আমি একটা আলো দেখতে পাচ্ছি আমার ভিতরে। আমি চাই যে আমার এই আলোটা সবাই দেখুক, আমি চাই যে সবাই উপকৃত হোক। যেই মানুষ কিছুক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, বসে থাকতে পারে না, সে এখানে বসে বসে চার দিন কথা শুনলো। যেই মানুষ ঠিক মতো হাঁটতে পারে না, সেই মানুষ আজকে সকালবেলা তিনটা লাফ দিল। ঠিক আছে? যেই মানুষ প্রতিদিন ঘুম থেকে ওঠার সময় ঘুমের চেতনা ভাঙার আগেই বুঝে যে আমার কোমর ব্যথা করতেছে, সেই মানুষের কোমর ব্যথা নাই।
আজব ঘটনা।
প্রত্যেকটি রোগেরই আছে নিরাময়। এমন কোনো রোগ আল্লাহ দেননি যার নিরাময় তিনি পাঠাননি। দুই যুগ আগে এ বিশ্বাস নিয়েই কোয়ান্টাম শুরু করেছিল, আর উদাহরণ সৃষ্টি হতেও সময় লাগেনি। প্রথম ব্যাচ থেকেই একের পর এক সাফল্য। দীর্ঘ অনিদ্রা দূর হয়ে গেল রাতে বিছানায় যেতে যেতেই। মাইগ্রেন মাইগ্রেশন নিয়ে চলে গেল ক্লাসরুম থেকেই। অ্যাজমা শ্বাসকষ্ট দূর হল, ব্যাক পেইন ভালো হল। বহু বছর পর আবার শুরু করলেন রুকু সেজদা দিয়ে নামাজ।
আমি একটা বিয়ের অনুষ্ঠানে যে পায়ে ব্যথা পেয়ে আজকে তিন বছর ধরে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না। খুব ভীষণ মনে কষ্ট যে সবাই দাঁড়িয়ে নামাজ পড়ে, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না। কিন্তু আজকে দোতলায় নামাজ পড়তে যেয়ে চেয়ার খুঁজতে দেখি চেয়ার নেই, দেখি সময় চলে যাচ্ছে। তখন আল্লাহর নাম করে বিশ্বাস মনে নিয়ে অটো সাজেশন দিয়ে গুরুজির কথা মনে করে সেজদায় চলে গেলাম। আল্লাহর কি অশেষ রহমত যে আমি পুরা জোহরের নামাজ দাঁড়িয়ে সেজদা রুকু সেজদা দিয়ে নামাজ পড়তে পারলাম। এই আনন্দ এই আপনাদের কাছে প্রকাশ না করে আমি পারলাম না।
উনিশশো তিরাশি সাল থেকে দু হাজার পনেরো সালের বিশে মার্চ পর্যন্ত আমি দুইটা, তিনটা, কোনো কোনো দিন চারটা ঘুমের ওষুধ ছাড়া ঘুমাইনি, কোনো দিনই না। এবং আমার বাসার সবাই অ্যালার্ট থাকতো, খাবার থাক না থাক ঘুমের ওষুধ থাকতে হবে, কারণ আমি যখন কাজ শেষ করে বিছানায় যাব যেন আমি ঘুমাতে পারি। গত দুই দিন যাবৎ উইদাউট স্লিপিং পিল আমি ঘুমাচ্ছি। আমি ঘড়ির অ্যালার্ম ছাড়া কখনোই উঠতে পারি না, আমি উইদাউট এনি অ্যালার্ম আমি উঠছি।
আমি একজন migraine patient, near about fifteen years বা বেশি হতে পারে। খারাপ অবস্থা কতটা ছিল এটা আসলে ঠিক বুঝাইতে পারবো কিনা জানি না। আমার বিয়ের পরে আমার ওয়াইফ যখন প্রথম দেখছে যেদিন মাইগ্রেনের পেইন উঠছে, সে কাঁদতেছিল, কারণ আমি আমার মাথা ফ্লোরের সাথে বাড়ি দিতাম যখন পেইন উঠতো। আমার আর কিছু দুনিয়ায় মনে হইতো যে একটা জিনিসই আছে, সেটা হলো মাইগ্রেন, এছাড়া আর কিছু নাই। গামছা দিয়ে টাইট করে আমার মাথা বেঁধে রাখা হতো, আমি নিজে বেঁধে রাখতাম এবং ঠান্ডা তেল দিয়ে রাখতাম যাতে পেইনটা একটু একটু করে কমে। দেন একটা ফ্রেশ ঘুম দিতে পারলে তারপরে ইয়া হতো। ট্রিটমেন্ট অনেক করিয়েছি, টু থাউজেন্ড এইট থেকে ইন্ডিয়ায় দেখাচ্ছি, ওষুধ দিচ্ছে, খাচ্ছি। বাট প্রথম দিন গুরুজির কাছে যে ইন্সপিরেশন পাইলাম, আমি ওষুধ ছেড়ে দিছি এবং এরপরে আমার কোনো পেইন হয় নাই। দু একবার এখানে বসার সময় মনে হচ্ছে পেইন আসবে আসবে, আমি বলেছি যা যা, আমি পেইন চাই না, আমার পেইন নাই।
আমি আটানব্বই সাল থেকে ব্রঙ্কো অ্যাজমায় ভুগছিলাম। অ্যাজমা যার আছে সে জানে যে অ্যাজমার কষ্ট কী। প্রচণ্ড কষ্ট হতো এবং শ্বাস নিতে তো প্রচণ্ড কষ্ট ছিলই। আমি ইনহেলার ইউজ করতাম, স্টেরয়েড খেতাম এবং মাঝে মধ্যে আমাকে নেবুলাইজ করতে হতো। এছাড়া অ্যাজমা থাকলে যা হয় যে শরীরের শক্তি অনেক কমে যায়, কাজ করার শক্তি কমে যায়, কাজ করা যায় না, অল্পতে হাঁপিয়ে যাওয়া, সিঁড়ি দিয়ে উঠানামা না করতে পারা, সব কিছুই ছিল। নিজেকে মনে হতো যে আস্তে আস্তে মনে হয় আমি অথর্ব হয়ে যাচ্ছি। এই চার দিনে আমি এসির মধ্যে বসে আছি, এখানে ঠান্ডা পানিতে অজু করছি, আমি ইনহেলার তো নিচ্ছিই না, কোনো ওষুধও খেতে হয়নি, একদম আল্লাহর মতো সুস্থ আছি।
আমি অনেক বছর যাবৎ আমেরিকার মিশিগানে চিকিৎসক হিসাবে কর্মরত আছি। আমার আঠারো বছর যাবৎ একটা প্রবলেম আছে, লাম্বার স্পাইনাল স্টেনোসিস। তাতে আমার ব্যাকে ভীষণ পেইন হয়। তো আমি গত দশ বছর যাবৎ ওই পেইন মেডিসিন খাইতে হচ্ছে আমার। তো প্রতিদিন আমার চারটা করে ট্যাবলেট খাইতে হয়। আজকে ফোর্থ ডে, দশ বছরের ভিতর এই প্রথম গত চার দিন যাবৎ আমি ওষুধ খাই না এবং আমি পেইন ফ্রি, আমার কোনো পেইন লাগছে না। তো এই গত দশ বছরের ভিতর just last four days I am without medicine.
হৃদরোগ একবার ধরা পড়লে আর নিস্তার নেই। বাইপাস বা এনজিওপ্লাস্টি একমাত্র সমাধান। সাধারণভাবে এটাই ধারণা, প্রচলিত চিকিৎসাও তাই বলে। কিন্তু কোর্সে এসে প্রমাণ হয়েছে হৃদরোগ নিরাময়ে Meditation আর সুস্থ জীবন দৃষ্টিই কার্যকর। বাইপাস অপারেশন না করেই দিব্যি ভালো আছেন বিশ বছর ধরে।
তিন বছর আগে যখন একটা হার্ট অ্যাটাক হলো, ঢাকার একটা নামকরা হার্ট হসপিটালে যাওয়ার পরে ডক্টর আমাকে বললেন, আপনি হেঁটে এসেছেন, এটা তো আপনার ভাগ্য, আপনাদের স্ট্রেচারে আসার কথা। তারপর থেকে আমি বলতে গেলে ওখানে গিয়ে অসুস্থ হয়ে গেলাম আরও বেশি করে। সিসিইউতে রেখে দিলেন চব্বিশ ঘন্টা। পরের দিন অ্যানজিওগ্রাম, তিনটা ব্লকেজ। ডক্টর বলেছে যে you are in death risk, sudden death risk. বাংলাদেশে আরও তিনটা হসপিটাল দেখালাম, ভারতে গেলাম বাঙ্গালোর, ডক্টর ডেভিড সিটি। তো ওখানে একটা কথা আমাকে বলেছেন যে change your lifestyle and take some medications. আমি ধূমপান ছেড়ে দিয়েছি, বিশ বছরের যে এক্সপিরিয়েন্স ছিল সেটা ছেড়ে দিয়েছি, প্লাস এই সুষ্ঠু খাদ্যাভ্যাস এবং সর্বোপরি খুব নিষ্ঠার সাথে Meditation, এটার কোনো বিকল্প নাই। এটা আমাকে যে কী পরিমাণ জীবন দিয়েছে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। অ্যাকচুয়ালি এটার কোনো শেষ নাই, এটা বলে শেষ করা যাবে না মেডিটেশনের ফলাফল। সত্যি আমার নবজীবন প্রাপ্তি।
ডাক্তার বলেছিলেন ভালো হবে না। এমন বিভিন্ন রোগ নিয়ে কোয়ান্টামে এসেছিলেন অনেকেই। দুই দশকে কত বিচিত্র ক্রনিক ব্যাধি যে ভালো হয়েছে তার কোনো ইয়ত্তা নেই।
আজ থেকে বিগত তিন বছর আগে হঠাৎ করে আমার মুখের এই ডান সাইডটাতে প্রচণ্ড পেইন অনুভব করি এবং সেই পেনটা এত দুঃসহ, মানে আমি কোনোদিন ভুলতে পারবো না, মনে হয় কেউ হয়তো খুর দিয়ে কাটছে প্রতিনিয়ত, এবং এই মনে হতো যে কান টান দিয়ে এই ভেনগুলো ফেটে রক্ত পড়ছে, এত দুঃসহ বেদনা ছিল সেটা। কিছু ডাক্তারের সাথে কথা বললাম, যার কাছে যাই সে আমাকে মানে হতাশ করে দেয়, বলে যে আপনার আর কোনোদিনও মানে চিকিৎসা আর নাই, চিকিৎসা বিজ্ঞানে পৃথিবীর কোনো দেশে আপনার আর কোনো চিকিৎসা নেই, আপনারা মানে যতদিন আপনি বাঁচেন এই অসহ্য যন্ত্রণা নিয়ে বাঁচতে হবে। তা এমন ছিল আমি কোনো কথা বলতে পারতাম না, বেশিরভাগ সময় ঠোঁটটা এখানে থাকতো বিকৃত অবস্থায় এবং গাল এরকম ফুলে থাকতো, প্রচণ্ড পেন। আমি হাহাকার করতাম, আমার সামনে এত খাবার, খাবার তো দূরে থাক, এক গ্লাস পানি আমি খেতে পারতাম না, কোনো রকম এক্সট্রা দিলে এক গ্লাস পানি খেতে আমার সারা দিন চলে যেত। রোজার মাস গেছে, সেহরি রেখে আমি পাশে বসে আছি, আমি রোজা রাখতে পারি নাই। আমার ছোট সন্তান, সে আমি বসে থাকতাম, আমার সন্তান আমার জন্য রোজা রাখতো। আমার মা বাবা তাদের মৃত্যুর কথা হয়তো ভুলে গেছে আমার ইয়ে করতে করতে এরকম। আমি এখানে আসার পরে আল্লাহর কাছে দুহাত তুললাম যে আল্লাহ এটাই তো শেষ সুযোগ, আমাকে বঞ্চিত করো না, আমার সন্তানের জন্য আমাকে অন্তত সাহায্য করো বলে আমি আবার তারপরের দিন আসলাম। তারপরের দিন যে কবার Meditation হয়েছে আমি এত মনোযোগ দিয়েছি যে আমার এক ফোঁটা পেনও হয়নি। হ্যাঁ, আর এই যে যে আমি কথা বলছি, এটা তো আমার আড়াই বছরে মনে হয় আমার স্বপ্ন। আমার হাজব্যান্ড আমার কাছে ফোন করে বলতেছে তুমি তো নতুন কথা শিখেছ। আমি কোনোদিন কল্পনা করে কোথায় আমার পেন চলে গেছে, এত অসহ্য যন্ত্রণা ছিল, আমি মানে স্বপ্নেও চিন্তা করতে পারবো না।
গত জুনে ডাক্তার হঠাৎ করে আমাকে বলল আমার অস্টিওসার্কোমা, এক ধরনের ক্যান্সার যেটা সবচেয়ে খারাপ ক্যান্সার, বোন ক্যান্সার এক ধরনের। আমি বিদেশ সব জায়গায় ঘুরে এসেছি। গত জুন আট মাসের মধ্যে ডাক্তার আমাকে রিলিজ করে দিল, আপনি রিজেক্টেড, আর আড়াই দিন বা তিন দিন বাঁচবেন। আমার লাং পর্যন্ত সেই টিউমার চলে গেছিল। তারপর আমি চিরকৃতজ্ঞ জানাই যিনি আমাকে এখানে আসার জন্য এবং আমার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যিনি বলেছেন যে আপনি বলবেন আমি বাঁচবো, আমি বাঁচবো, এবং সারাক্ষণ শুয়ে শুয়ে বলবেন সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আমি রাজশাহী চলে গেছি। রাজশাহী যাওয়ার পর আমি সত্যি সত্যি এটা সারাক্ষণ বলতাম। আমার যখন শ্বাসকষ্ট শুরু হতো, আমার যখন আমার শরীরতে নানান সাইড দিয়ে ব্লিডিং হতো, তো তখন আমি সারাক্ষণই বলতাম সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। আমার এক ধরনের খিঁচুনি হতো, খিঁচুনি যখনই শুরু হতো সারাক্ষণ বলতাম, তো খিঁচুনি আসতে ঠিক হয়ে যেত। মনে মনে সারাক্ষণ সারাক্ষণ অটো সাজেশন দিতাম, আমি ভালো হব, আমি মরতে চাই না, আমি বাঁচবো, আমি বাঁচবো। আমার একটা ছয় বছরের ছেলে আছে ছোট্ট, আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি বাঁচবো। আসার পরে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে আমি তৃতীয় দিন, গতকালকে পর্যন্ত আমার পায়ের অসুস্থতা ছিল, আমি ঠিকমতো হাঁটতে পারছিলাম না। তারপর সেই পায়ে নিচে খেতে যায়, লাঞ্চের সময় খেয়েছি উষ্টা, খেয়ে আমি আর হাঁটতে পারছিলাম না, কাঁদছিলাম বসে থেকে যে আমি বাসায় যাব কি করে। তারপর কোনো রকমে বাসায় গেছি। আজকে সকালে এখানে এসে আমি বসার পর প্রথম যে Meditation টা হলো, হওয়ার পরে আমি দেখছি আমার পাশে, আপনারা সবাই দেখছেন আমি হেঁটে চলে এসেছি, সুন্দরভাবে হেঁটে চলে এসেছি। আমি গুরুজির কাছে চিরকৃতজ্ঞ। এবং আমার এই দুই আঙ্গুল সেন্সলেস ছিল, আমি একদম পুরোপুরি সুস্থ, আমার আঙ্গুল একদম ভালো। আমি কোয়ান্টামকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ গুরুজিকে।
তাই দেশ বরেণ্য জাতীয় ব্যক্তিত্বরাও একাত্ম হয়েছেন কোয়ান্টামের সঙ্গে। আহ্বান জানিয়েছেন সবাইকে একাত্ম হওয়ার।
নিজের পাপ, নিজের পচন, নিজের পতনের বিরুদ্ধে, নিজের লোভ, এর বিরুদ্ধে আজকে আমাদের যুদ্ধ। এবং আজকে জাতিকে যদি বাঁচতে হয় তাহলে এই যুদ্ধই আমাদের সবচেয়ে বড় যুদ্ধ। গুরুজির এই আন্দোলন সেই যুদ্ধের একটা অনন্য সাধারণ উদাহরণ। এর আগে কখনো গুরুজিকে আমি আমি গুরুজির কথা এইভাবে শুনি, আমার বিশ্বাস হলো তার কথা শুনে যে আজকে বাংলাদেশে যত মানুষ সুন্দর এবং অসাধারণ কথা বলেন, গুরুজি তাদের মধ্যে সেরা। এবং উনি একটা কথা খুব সুন্দর বলেছেন যে আমরা অনেক কষ্টে দুঃখের মধ্যেও থাকি থাকি এই জন্য যে ভয় পাই যে বোধহয় আরো খারাপ হয়ে যায় নাকি, অথচ গতিটা যে উল্টোমুখী হতে পারে, যে আমরা শুধু থাকবো না, আমরা বেরিয়ে যাব, আমরা জয় করব। কেমন? We shall overcome someday. আমার নিজেকে আমি জয় করব। তো এটা একটা আশ্চর্য লাগলো। আমি আমার আমার স্ত্রী এখানে এসেছেন এবং তার খুব ব্যথা ছিল কোমরে। এখানে এসে কিছুদিনের মধ্যে দেখলাম যে উনি ভালো হয়ে হাঁটাহাঁটি করছেন।
আমি তখনও ব্যাপারটাকে ই করিনি, দেখলাম যে তার কাছে কিছু ক্যাসেট এবং তার এবং সেই ক্যাসেটগুলো দিয়ে আমিও Meditation করার চেষ্টা করেছি, কিন্তু আমি ঠিক বুঝতে পারি নাই যে মেডিটেশনটা সত্যিকার অর্থে কেন। গুরুজি বক্তৃতা আসলে ওই মেডিটেশনের ব্যাখ্যা উনি ধরিয়ে দিয়েছেন যে কি, এবং বুঝিয়ে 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 আমাদের ভেতরটাকে এমনভাবে পরিষ্কার করে স্বচ্ছ করে দিচ্ছেন যে আমরা প্রত্যেকে বুঝে ফেলছি, আমরা আমাদের চাইতে উপরে উঠে যাচ্ছি, আমাদের যতটুকু শক্তি তার চাইতে শক্তিশালী আমরা হয়ে উঠছি। তো গুরুজির এই এই যে উজ্জীবন আমার মধ্যে ঘটালেন, যে আমি কিছুটা ঝিমিয়ে গিয়েছিলাম, ভেঙে গিয়েছিলাম, আমি ভয় পেয়ে গেছি অসুখকে, আমি বুঝতে পারি নাই। যখন গুরু গুরুজির বক্তৃতা শুনতে লাগলাম, আমি ভয় পেয়ে গেছি, আমি সাহস হারিয়ে ফেলেছি, আমি ক্লান্ত হয়ে গেছি, আমার মনের ভেতরে ক্লান্ত হয়েছি। তখন যখন উনি পড়াচ্ছিলেন, বলছিলেন সেই ইতিবাচকতার কথা, আমি তখন আবার আমার সে আগের জীবনে ফিরে গেলাম। কেমন আমার মনে হলো যে আর কোনো নেতিবাচক কথা নয়, আর কোনো মিনমিন আর কিনকিন করা নয়। হ্যাঁ, নেতিবাচক কথা মনের মধ্যে আসলেই বলতে হবে চুপ, কেমন। এবং তারপরে দেখলাম যে আমি সেই মানে আমার একদিনের মধ্যে, আমার প্রথম দিন এটা হয়েছিল, একদিনের মধ্যে আমি আমার চেঞ্জ টের পেলাম। তো এই যে আমার উপকারটা হলো, এই উপকার আপনাদের সবার হয়েছে, আমি আশা করব সারা জাতির এই উপকার হোক।
জীবন বদলের এই অভিযাত্রায় আপনিও আসুন, বদলে যান এবার আপনিও।